বন্ধুরা, থানচি ব্লগের আজ চতুর্থ পর্ব। আজ আপনাদের দেখাবো ওয়াকপাড়ার এক সহজ সরল পরিবারের পাহাড়ি জীবন। আশা করি ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, তাই ভিডিওটি উপভোগ করার জন্য সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বান্দরবানের থানচির নতুন একটি টুরিস্ট স্পট তমাতুঙ্গি। এ তমাতুঙ্গি যাওয়ার পথেই এই ওয়াকপাড়াটি অবস্থিত। 15 থেকে 16টি পরিবার নিয়ে এই পাড়াটি তৈরি হয়েছে। সহজ সরল মানুষের আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন জীবনের সকল সুখী মানুষগুলো সব এখানেই রয়েছে। তাই এই সহজ সরল মানুষের সংগ্রামী জীবন তুলে ধরবো আজ। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
দাদা, এখন কোন পর্যন্ত খোলা আছে?
এখন খোলা আছে আপনার তিন্দু, কুমারী ঝর্ণা আর বড় পাথর, এই তিনটা স্পট।
এই তিনটা স্পট।
হ্যাঁ।
কতক্ষণ লাগে মোটামুটি যদি এখান থেকে এই সকাল 8টার দিকে ছাড়া হয়?
সময় লাগবে আপনার রিল্যাক্সে গেলে 3 ঘন্টা লাগবে।
হ্যাঁ,
যদি তাড়াতাড়ি যায় তাহলে 2.5 ঘন্টা লাগবে।
2.5 ঘন্টা লাগবে।
হ্যাঁ,
একটা ট্রলারে কতজন যাত্রী উঠতে পারবে?
একটা ট্রলারে 5 জন।
5 জন।
হ্যাঁ।
আপনারা কত করে ভাড়া নির্ধারণ করছেন?
আমরা এক নৌকায় 3000 করে নিই, আবার লাইফ জ্যাকেট 5টা আছে ওখানে এক্সট্রা টাকা।
হ্যাঁ,
টোটালি এক নৌকাতে 3250 টাকা করে পড়বে একজনে, মানে এক নৌকাতে জ্যাকেট সহ।
ওই যে আপনার ওই যে লাইফ জ্যাকেট সহ।
হ্যাঁ হ্যাঁ, লাইফ জ্যাকেট সহ।
তাহলে 3000 টাকা করে 5 জন যেতে পারবে, এই তো?
5 জন। হ্যাঁ।
ওই যে একটি ট্রলার চলে আসছে। দিদি, এই বুটটা কি এই পাহাড় দিয়ে লাগাবেন? বাহ,
Kai ben, kai nu ben. Ka. Ka.
তাই
Pe. Kai nu ben ka.
এনকা।
Kai pe. Na. Nu kai nu ben pa na pa na.
দর্শক দেখতে পাচ্ছেন যে পাহাড়ের একদম ঢালেই কিভাবে তারা জুম চাষ করে থাকে। আর পিছনে পাহাড় আর পাহাড়, পাহাড় বেষ্টিত একটি জায়গায় রয়েছে। এই পাড়ার বয়স কতদিন হবে? 130 বছর।
হ্যাঁ,
তার মানে আপনারা পূর্বপুরুষ থেকে এখানে বসবাস করেন।
হ্যাঁ,
দর্শক, আমরা হচ্ছে থানচি বাজার থেকে মাত্র 3-4 কিলোমিটার উপরেই হচ্ছে এই ওয়াকপাড়া। এই ওয়াকপাড়া রয়েছে।
হ্যাঁ।
পড়ালেখা করতেছেন?
না না,
বাসায় থাকেন?
বাসায় থাকে, কাজ করে মাঝে মাঝে এরকম জন্য কাজ।
বাসায় থাকেন, মানে বাবা মাকে সাহায্য করেন আর কি।
হ্যাঁ,
এমনি কি সবসময় বাসায় থাকা হয়?
হ্যাঁ,
পড়ালেখা করা হয় নাই?
না
কারণ স্কুল নাই আশেপাশে, এর জন্য
আছে, কিন্তু পড়াশোনা করতে চাই না আর কি, ভালো লাগে না।
ভাল লাগে না। কেন?
এটা তো পারে না।
পড়ালেখা করলেও তো দেখা যেত যে শহরের দিকে কোনো কলেজে ভর্তি হইতেন, ওখানে থাকতেন, একটা জব করতে পারতেন। মানে ওগুলা ভালো লাগে না, এই পাহাড়েই ভাল লাগে, পাহাড়ে সবসময় থাকেন না।
হ্যাঁ, ভালো লাগে না। জি।
দর্শক, আসলে এই পাহাড়ে যারা বসবাস করে তাদের এই পাহাড় ছেড়ে অন্য কোনো জায়গায় যেতে মন চায় না। তো এই দিদি বলছিল যে তার থাকতে এখানে থাকতে ভালো লাগে, পড়ালেখাও ভালো লাগে না। তো প্রাইমারি স্কুলে তো গেছেন, প্রাইমারি পর্যন্ত পড়ালেখা করছেন তো?
না
প্রাইমারিতেও যান নাই?
না,
কি বলেন! আপনারা কি এখানে কত বছর হলো এখানে রয়েছেন?
এখানে 10-15 বছর মতো হয়েছে।
হ্যাঁ, মানে আপনি ছোট সময় এখানে আসছেন, ছোট থেকে এখানে বড় হয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ।
শুনতে পেলেন দিদির কথা। তো এই পাহাড়ের যারা বসবাস করে তাদের আসলে পড়ালেখাও যেতে মন চায় না, কারণ স্কুল কলেজ অনেক দূরে দূরে রয়েছে। এর জন্য হয়তোবা তারা তাদের দুর্গম পথ পাড়ি দিয়ে অনেকের পড়ালেখা হয়ে ওঠে না। তো এইভাবে কাটছে এই দুর্গম অঞ্চলের মানুষের সংগ্রামী জীবন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমরা একটি বাসায় প্রবেশ করব ওয়াকপাড়া। তো আসলে প্রত্যেকটা বাড়ি তাদের কারুকার্য এবং তাদের রুচি সমৃদ্ধ এই বাড়িঘরগুলো। তো আমরা সকাল সকাল চলে আসলাম এক দাদার বাসা। তো দাদা কেমন আছেন? ভালো আছেন? কি করতেছিলেন?
দাদা চা খাচ্ছেন?
হ্যাঁ,
তো দাদা কেমন কাটতেছে এই দুর্গম পাহাড়ের জীবন?
যে আমরা তো চুম কাটছি।
ও, জুম কাটতেছেন?
হ্যাঁ,
আপনারা সাধারণত এই জুম খেতে কিংবা এই পাহাড়ের ভিতর কি চাষ করেন সাধারণত?
জুমে জুমে যা ধান চাষ করছি আর বাগান যা কিছু করছি আমরা,
হ্যাঁ, আম বাগানও কি আছে আপনাদের?
আম বাগান কিছু কিছু গাছ এগুলা, লিচু কানও আছে,
লিচু বাগান নাই আশেপাশে? তো কত বছর ধরে আপনারা এনে বসবাস করতেছেন?
অনেক বেশি হয়েছে বছর।
পূর্বপুরুষ থেকে?
হুম।
বাহ। দর্শক দেখতেই পাচ্ছেন যে আর সহজ সরল মানুষের সহজ সরল জীবন, ঘরের ভিতর থেকে সেই দুর্গম পাহাড় এবং মেঘ এবং বাতাসের সম্মিশ্রিত বায়ুগুলো এখানে আসে। দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, কি দৃশ্য। এখানে তারা রাত্রে কিংবা দিনে শুয়ে শুয়ে এই দৃশ্যগুলো উপভোগ করতে পারে। আকাশের যে মেঘগুলো রয়েছে, এই মেঘগুলো তাদের নিচে থাকে। তাহলে কত উপরে হয়েছে এই বাড়ি। দিদি কেমন আছেন?
না, বাংলা বাংলা জানে না তো, বুঝি না।
জানে না?
হুম।
আপনারা কি একই ফ্যামিলি, পরিবার?
না, পরিবার না তো,
তাহলে
এটা দিকে।
একসাথে কাজ করেন আর কি, না?
হুম।
দর্শক, এ হচ্ছে সুখী সমৃদ্ধ জীবন। তো দাদা, আপনাদের এই উপরে আরো কয়টা পাড়া রয়েছে?
12 পরিবার।
আরো 12টা পরিবার আছে।
করেন, তারপরে জুম চাষ করছে, তারপরে ধান চাষ করছে, তারপরে বাগান টাগান সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ডাইরেক্ট শহরে পাঠিয়ে দেন?
হুম।
Bandarban শহরে?
Bandarban শহর, Bandarban শহর, তারপরে সিটাং।
ও, চিটাগাংও যায়।
হুম।
এখান থেকে কত কিলো চিটাগাং?
আব্বা অনেক আছে।
80 কিলো?
80 কিলো হবে, 80 কিলো হবে।
80 কিলো হবে।
হুম।
আর দিদি বাংলা বোঝে না, না?
না না।
দিদি ভালো আছেন?
হুম বাবা।
ভালো আছেন? আপনার নাম কি?
কাপিও কাপিও বাবা।
Kai piu.
ওনার নাম কাইপিউ।
হুম হুম
আপনার নাম কি? এটা আপনাদের, আপনারা তো মারমা উপজাতি না?
হুম।
হ্যাঁ, মানে আপনাদের ভাষায় যে আপনার নাম কি, এটা কি কিভাবে বলেন?
মা পামলে
আহাব মাফেমং।
Ya ka ming pe en ming me se pa me en lung ta na de ba.
না দিলে না দে।
কি বানাচ্ছেন দাদা?
এই এই যে বাজছে, বাজলে খাবে।
সিগারেট বানাবেন?
তামাক।
ও, তামাক। কিসে ভরা খাবেন? যন্ত্র আছে নাকি?
কাগজ আছে তো।
কই যন্ত্র কই? বানান একটু দেখি।
কাগজ আছে।
আর কিছু দিতে হয় না?
না, কিছু দিতে হয় না।
ও, শুধু তামাক পাতা পেঁচে খাইতে পারেন। অনেক কড়া তো মনে হয়।
খুব মজা আছে।
মজা? বাহ। কাগজের ভিতরে মুড়িয়েই হয়ে গেল। বাহ, আপনি তো সিগারেট কিনাও খাইতে হয় না। দর্শক, আসলে দাদারা তাদের সমস্ত কিছুই ধরা চলে এই পাহাড় থেকে সংগ্রহ করে। এমনকি উনি যেটা খাচ্ছে সিগারেট, ও নিজের হাতে তৈরি করে নগদ খাচ্ছে। তো দাদা ভালো থাকবেন, ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। দোয়া করবেন আমাদের জন্য। দাদা ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।
দর্শক, দেখতে পেলেন যে দাদাদের একটি সুন্দর সকাল, তারা একসাথে বসে চা নাস্তা করছে এবং কিছুক্ষণ পরেই তারা তাদের উৎপাদিত ফসলের যে জমি রয়েছে ওখানে চলে যাবে। দিদি ভালো থাকবেন আপনারা, ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
আচ্ছা।
বাসায় থাকবে? ওইটা কি আপনার কি পিছে?
ওটা হচ্ছে আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই?
হ্যাঁ।
দিদি এভাবে নেন কষ্ট হয় না? পিছনে নেন কষ্ট হয় না?
না, নিতে তো অভ্যাস হয়ে গেছে তো।
কোলের চাইতে আমাদের ওখানে তো বাচ্চাদের এই সামনে এই কোলে নেয়, এইভাবে নেয়, ওইটা সেইটা সহজ মনে হয়। ভালো আছো তোমরা?
হ্যাঁ,
ছবি নিয়ে একটা কষ্ট দিয়ে গেলাম আপনাদের। আচ্ছা দিদি, আরেকটা প্রশ্ন ছিল, আপনাদের এই নিজস্ব যে ভাষা, এই ভাষায় আপনাদের এই ঘরকে কি বলে?
এটা হচ্ছে মাজাং ঘর। ও, কিম। আমাদের মুং ভাষা কিম।
কিম? কিম বলা হয় না আরো কিছু আছে?
হ্যাঁ।
গরু?
গরু নাই, শুধু হাঁস।
কিন্তু আশেপাশে তো গরু লালন পালন করে না? আপনার হাসিটা অনেক কিউট। আচ্ছা, ভালো থাকবেন দিদি।
আচ্ছা।
দর্শক, আমরা আরো সামনে এগিয়ে যাব কিছু বাড়ি।
দেখতে পাচ্ছেন যে এগুলো কি আপনাদের? বড় ভাইয়ের। পাশে হচ্ছে প্রায় 60-70 বছর হবে এই তেঁতুল গাছের বয়স, বিশাল বড় তেঁতুল গাছ। তো এখানে রয়েছে। ওই পিছনে দিদি, ওই পিছনে ওইটা অন্য। আমরা আরো পিছনের দিকে যাব। আসলে পাহাড়ে মানুষজন অনেক সহজ সরল, তাদের জীবন অনেক সহজ সরলভাবে তারা জীবন অতিবাহিত করে থাকে। এটা আরো একটি মাচাং ঘর। এখানে হয়তোবা এই মুহূর্তে মানুষজন নেই, তালামারা রয়েছে, দেখতে পাচ্ছেন। দাদার বাসা কোনটা?
আমার বাসা তো এখানে না। ও, আমরা তো লিকরি।
হ্যাঁ,
আমরা তো লিকরি পাড়া।
লিকটিপাড়া। এটা কত দূর লিকটিপাড়া এখান থেকে?
অনেক দূর।
এদিকে যেতে হয়, ও নদী পার হয়ে যেতে হয়,
তো ওই নদী। হ্যাঁ, নৌকা দিয়ে যেতে হবে।
ওই যে থানচি বাজার থেকে যেতে হবে।
হুম হুম।
ও, এটা কি আত্মীয়র বাসা আপনার?
এখানে দুলাভাইয়ের সাথে আছি আমি।
ও, আপনার দুলাভাই এখানে।
হুম।
এখানে কি থাকেন আপাতত, না ওখান থেকে আসছেন আজকে?
ও এখান থেকে আছি আমি।
কোন পথে, থানচি হয়ে না এদিক দিয়ে রাস্তা আছে?
না, যে নদী নৌকা দিয়ে আছি আমি।
এটা কি ওই যে বড় পাথর, রাজা পাথর ওইদিকে?
ওইদিকে।
ওইটা সাইডাও আরো?
হ্যাঁ, যে বড় বড় শুনছি না, ওই উপরে।
হ্যাঁ, বড় মদক আরো উপরে।
হ্যাঁ, উপরে আর কি। হুম।
তাহলে তো বলা চলে অনেক, মানে মায়ানমারের বর্ডারের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই বড় মদক নেমে কি পায়ে হেঁটে যেতে হয় আরো?
না, নৌকা দিয়ে।
অন্যখানে আপনার পাড়া পর্যন্ত যাওয়া যায়, একদম পাড়ার ওইখানে যায়।
হ্যাঁ হ্যাঁ, পাড়া পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ।
ওইখানে টুরিস্টরা যায় না?
টুরিস্ট অনেক গেলাম ওখানে।
অনেক যায় এখানে।
হ্যাঁ
আপনারা কি ওখানে থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ।
দর্শক, এটা তমাতুঙ্গির আরেকটা ভিউ পয়েন্ট। আর এদিকে হচ্ছে থানচি, আর থানচির পরে যে বড় পাহাড়টি রয়েছে তাদিংডং, ওই পাহাড় দেখা যাচ্ছে।
আমি সারা দুনিয়া দেখিনি, আমি দেখেছি আমার বাংলাকে। বন্ধুরা, মহান সৃষ্টিকর্তার কি সুন্দর সৃষ্টি, এ জিনিসগুলো একমাত্র ভ্রমণে বের হলেই অনুধাবন এবং বোঝা যায়। দর্শক, দেখা হবে পরবর্তী পর্বে। আজকের মতো চলে যেতে হচ্ছে, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসবো ঘুরে ফিরে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।